হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এটি একটি নতুন ধরনের প্রকল্প এবং এই প্রকল্পে মহিলারা পাবেন সরাসরি ৩০০০ টাকা, আর এই টাকা ৭ দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে ঢুকবে। তো আপনারা কারা কারা এই টাকা পাবেন এবং এই টাকা পেতে গেলে আপনাদেরকে কি করতে হবে বা কি করলে এই টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে, সেই সমস্তটাই আজকের ভিডিওতে আলোচনা করব। সে কারণে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই গুরুত্ব সহকারে দেখবেন, কোথাও স্কিপ না করে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো রকম অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, Amrit Yojana, মহিলারা এবার পাবে ৩০০০ টাকা, ৭ দিনের মধ্যে ঢুকবে টাকা। পানীয় জলের গুরুত্ব বিবেচনা করে রাজ্য সরকার অমৃত প্রকল্পের কাজ শুরু করেছে। এই Amrit Yojana এর অধীনে ২০২৪ সালেও বাড়িতে পানীয় জলের সংযোগ দেওয়া হচ্ছে। একই সঙ্গে জল সংরক্ষণ ও বিশুদ্ধ খাবার জলের গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কেও জনগণকে সচেতন করা হচ্ছে। এই প্রেক্ষাপটে সারা রাজ্যে মহিলা মিত্র নিয়োগ করা হচ্ছে। এই নিয়োজিত মহিলা মিত্ররা সমগ্র রাজ্যের অভাবী পরিবারগুলিকে অমৃত 2.0 যোজনার সঙ্গে সংযুক্ত করার জন্য কাজ করছেন। এই অমৃত 2.0 যোজনার অধীনে জল সংরক্ষণের জন্য হ্রদ এবং পুকুরও তৈরি করা হচ্ছে। সমগ্র রাজ্যে অমৃত 2.0 যোজনা পরিচালনার জন্য মহিলা বন্ধু, মহিলা মিত্রকে নিয়োগ করা হচ্ছে। এই স্কিমের দক্ষ পরিচালনার জন্য মহিলা বন্ধুদেরও প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং এর সাথে এই মহিলা বন্ধুদের প্রতি সপ্তাহে ব্যাংক অ্যাকাউন্টে ৩০০০ টাকা করে দেওয়া হচ্ছে, যে টাকা ৭ দিনের মধ্যেই মহিলাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। ইউপি রাজ্য সরকার দ্বারা চালু করা এই Amrit 2.0 যোজনার অধীনে সরকার ১৬৬টি অমৃত সরোবরকে পুনরায় ফেরাতে হয়। একই সঙ্গে জল সংরক্ষণ ও জলের গুরুত্ব নিয়ে সচেতনতামূলক প্রচারণাও চলছে রাজ্যে। এই প্রকল্পের মাধ্যমে জল পরীক্ষার জন্য রাসায়নিক কিট, প্রশিক্ষণ শিবির এবং বিভিন্ন ধরনের সচেতনতা শিবিরের আয়োজন করা হচ্ছে। এই পুরো অভিযানের আওতায় মহিলা মিত্ররা কাজ করবেন। উল্লেখ্য, সরকার অমৃত 2.0 এর অধীনে ২৪,০০০ কোটি টাকা ব্যয় করে প্রকল্পটি শুরু করেছে। এই প্রকল্পের আওতায় পানীয় জল ও পয়ঃনিষ্কাশন সুবিধার পাশাপাশি শহরগুলিতেও সুবিধা দেওয়া হচ্ছে এবং পানীয় জলের মান পর্যবেক্ষণের জন্য ল্যাবও তৈরি করা হচ্ছে।
তবে এই স্কিম কিন্তু পশ্চিমবঙ্গের নয়, এটি উত্তরপ্রদেশের। সামগ্রিকভাবে Amrit 2.0 স্কিম উত্তরপ্রদেশের মহিলাদের জন্য একটি উপকারী স্কিম হিসেবে প্রমাণিত, যেখানে এই প্রকল্প বাড়িতে বাড়িতে বিশুদ্ধ পানীয় জলের প্রাপ্যতা নিশ্চিত করছে এবং একই সাথে এই কাজে সরকারকে সাহায্য করতে থাকা মহিলারা বর্তমানে 7 মাস অন্তর ৩০০০ টাকা করে সম্মানী পেতেও সক্ষম। সব মিলিয়ে দুর্দান্তভাবে ফলপ্রসূ হচ্ছে Amrit 2.0 স্কিম। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, আপাতত এই প্রকল্পটি উত্তরপ্রদেশে চালু হয়েছে, এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গের জন্য নয়। তবে আগামী দিনে পশ্চিমবঙ্গে যদি এই ধরনের কোনো প্রকল্পের আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এই বিষয়ে কোনো আপডেট আসলে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি সম্বন্ধে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।